হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব ১, লেখা সিদরাতুল মুমতাজ। ঘড়িতে সকাল 10:30। তোহা দাঁড়িয়ে আছে বহুতল ভবনের সামনে। ওর পরনে নীল জ্যাকেট, জ্যাকেটের ভিতর সাদা টি শার্ট আর কালো জিন্স। মৌমি তাগাদা দিয়ে বলল, আর কতক্ষণ তোহা, পা ব্যথা করছে তো। তোহা চুইংগাম চিপাতে চিপাতে চুলগুলো এক পাশে এনে বলল, তোকে না বেঞ্চ পেতে দিলাম বসার জন্য, বসে থাক। বসে থাকতেই পা ব্যথা করছে, তাই তো দাঁড়িয়েছি। আর কতক্ষণ? তোহা ঘড়ি দেখে বলল, বেশি না, 1 থেকে 100 পর্যন্ত গুনতে শুরু কর, এর মধ্যেই এসে যাবে। তোহার কথা শেষ হওয়ার আগে বিশাল মাপের একটা প্রাইভেট কার বিকট শব্দ করে ভবনের সামনে এসে থামল। তোহা উচ্ছ্বাসী গলায় বলল, ইয়ে চলে এসেছে। মমি আগ্রহ নিয়ে তাকালো, কই কই? ভবনের গার্ড এসে দরজা খুলতেই গাড়ি থেকে নামলো কালো স্যুট পরিহিত চোখে ফরমাল চশমাওয়ালা আমির। পুরো নাম শাহবীর আমির হোসাইন খান। সাথে নামলো ড্রাইভার হাসিব। হাতে সুটকেস নিয়ে আমিরের পিছন পিছন আস্তে আস্তে কিছু একটা বলছে। আমির মনে হয় শুনছে না, সে তাকিয়ে আছে তোহার দিকে। তোহাও আমিরের দিকে তাকানো। মমি এই দৃশ্য দেখে গান ধরল, যাব সে তেরি নয়না মেরি নয়না সে আগায়া। আমির চশমা খুলে সরু চোখে তাকালো, তারপর ভবনের ভিতর ঢুকে গেল। তোহা বুকের বাম পাশে হাত রেখে বলল, ইস মার ডালা। মমির গায়ের উপর হেলে পড়ল তোহা। মমি হাসতে হাসতে বলল, দেখা হয়েছে আজ, কিন্তু তোর দিকেও তাকিয়েছে, সার্থক তুই। এবার চল। তোহা দমকে উঠল, চলে যাব মানে? ভুলেও যাব না। সে একটু পরে নিচে নামবে। একটু পর মানে কখন? 2 থেকে 2.5 ঘন্টা পর। মমি চোখ কপালে তুলে বলল, হোয়াট, এতক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে থাকবো নাকি? তোহা স্বাভাবিক ভঙ্গিতে বলল, আমরা না, শুধু আমি দাঁড়িয়ে থাকবো। তোর তো বসার জায়গা আছে, তুই বসবি। ওনার হেড অফিসে একটা মিটিং আছে, এই মিটিং শেষ করে উনি চলে যাবে পাশের ওই বড় ফুড কোর্টে, ওইখানে লাঞ্চ শেষ করবেন। আমরাও আজকে ওখানে লাঞ্চ করব। তুই যা ইচ্ছা অর্ডার দিবি, বিলের চিন্তা আমার। তাহলে ঠিক আছে, কিন্তু ওনার সব শিডিউল কি তুই লিখে রাখিস? হুম, লিখে রাখার প্রয়োজন নেই, ব্রেনে সেট করা আছে। এত খবর পাস কই? উনি কখন কই যায়, কি খায়, সব কিছু ঘরে বসেই জানতে পেরে যাস কীভাবে রে? ম্যাজিক। এভাবে একজনকে ফলো করা কি ঠিক? ভুল হবে কেন জানিস না? Everything is fair in love and war. তোর এটা লাভ নাকি ওয়ার সেটাই বুঝতে পারছি না। একবার যদি নজরে পড়িস তাহলে কিন্তু বিপদ আছে। তোহা মমির দিকে একটু ঝুঁকে এসে বলল, আমি তো নজরেই পড়তে চাই। বলে এক চোখ টিপল তোহা।
মমি অবাক হয়ে মুখে হাত দিল, তারপর আফসোসের সুরে বলল, মরবি তুই, নিশ্চিত মরবি। এ ধরনের মানুষ ডেঞ্জারাস হয়। তোর বিপদ আমি নিজ চোখে দেখতে পারছি, সামনে তোর ঘোর বিপদ। তোহা তাচ্ছিল্যের সাথে বলল, এই চুপ থাক, চুপ করে বস। সারাদিন খালি প্যাক প্যাক। 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি তোহা, এখন তুই বলছিস আরও 2 ঘন্টা দাঁড়াতে হবে। আচ্ছা, সারাদিন এখানে দাঁড়িয়ে থাকলে মানুষ কি ভাববে? অলরেডি সবাই সন্দেহের দৃষ্টিতে তাকানো শুরু করে দিয়েছে। একটু পর হয়তো পুলিশ কল করবে। পুলিশ আসলেও সমস্যা নেই, আমার বাপের নাম শুনলে পুলিশ নিজের বাপের নাম ভুলে যাবে। তোহা এই কথা বলে আবার চোখ টিপল। মমি বিরক্তিকর ভঙ্গিতে বলল, আচ্ছা তুই যখন জানতেই উনি 10:30টায় আসবে, তাহলে শুধু শুধু কেন আমাকে সকাল 8টা বাজে বিছানা থেকে টেনে টানলি? কেন আবার আরামের ঘুম হারাম করলি? বাসায় থাকতে ভালো লাগে না, অস্থির অস্থির লাগে। এখানে আসলে তাও মনটা একটু স্বস্তির হয়। এই জায়গায় অদ্ভুত একটা শান্তি। মমি আর কিছু বলল না। মাথা নষ্ট মেয়ের সাথে কথা বলে লাভ নেই। মমি কপালে হাত দিয়ে চেয়ারে বসে রইল। একটা সময় ঝিমাতে ঝিমাতে ঘুমিয়ে গেল। 3 ঘন্টা পার হয়ে গেছে। আমির ভবন থেকে বের হচ্ছে। ওর গায়ে এখন আর কালো স্যুট নেই, স্যুট খুলে হাতে নিয়ে রেখেছে। এখন পরনে শুধু সাদা শার্ট আর লাল টাই। আমির টাই লুজ করতে করতে তোহার দিকে আর চোখে তাকালো। তোহা আগে তাকিয়েছিল। আমির তাকাতে বড় একটা হাসি দিল তোহা। আমির সেই হাসির উত্তরে একটা মুচকি হাসি ছাড়ল। তারপর গাড়িতে উঠে পড়ল। তোহার বুকের ভিতর বেহালার সুর বাজছে। মমির পিঠে থাপ্পড় দিয়ে অস্থির গলায় বলল তোহা, মমি ওঠ, আজকে আমি শেষ, I am done, মরে যাচ্ছি আমি। আরে ওঠ না। মমি ধরপড়িয়ে ঘুম থেকে উঠল। কি হয়েছে? কে মরেছে? তোহা মমির কাঁধে মাথা রেখে বলল, সে তাকিয়েছে, আমার দিকে তাকিয়ে হেসেছে। ও মাই গড, শেষ আমি, I am done. Mummy কপালে হাত ঠেকিয়ে বলল, এই জন্য তুই এভাবে চিৎকার করবি? আমি তো ভাবলাম কি নাকি। তোহা উত্তর না দিয়ে জোরে জোরে শ্বাস নিতে লাগলো। একজন লম্বা চওড়া ভদ্রলোক ওদের দিকে এগিয়ে আসছে। মমি বিষয়টা খেয়াল করে বলল, তোহা চল এখান থেকে, আর দাঁড়িয়ে তো লাভ নেই, তোর সে চলে গেছে। তোহা গো লাগানো গলায় বলল, এমনভাবে ঘায়েল করে দিয়েছে আমায়, আমি তো হাঁটতেও পারছি না, আমার সারা শরীর কাঁপছে দেখ। ওদের কথার মাঝখানে কালো করে লোকটার সামনে এসে দাঁড়ালো। ঠোঁটে বিনয়ী হাসি ছড়িয়ে বলল, can I help you madam? Mummy তীক্ষ্ণ গলায় বলল, নো thanks. লোকটার মুখের হাসি হালকা ম্লান হলো, তবুও সে দমল না। ঠোঁটে আরও বিস্তৃত করে বলল, ওনার কি হয়েছে, অসুস্থ নাকি? মমি বলল, না অসুস্থ না, শুধু একটু মাথা ঘোরাচ্ছে, মাথায় পানি দিলে ঠিক হয়ে যাবে। লোকটা মাথা নিচু করে হাসলো। হাসি সুবিধাজনক না, মমির ভয় লাগছে। ভদ্রলোক বলল, আমি তাহলে আপনাদের খুব ভালোভাবেই সাহায্য করতে পারি। মাথায় পানি ঢালার ট্রিটমেন্ট আমাদের ব্যবস্থায় আছে, বেশি না, একবার ডলা খেলেই সব ঠিক হয়ে যাবে, অল ক্লিয়ার। মমি ভ্রুকুঁচকে বলল, ডলা মানে? বোঝাচ্ছি ম্যাডাম। লোকটা ডানে তাকিয়ে বলল, ওই যে আফজাল।
ট্রিটমেন্ট নিয়ে আয়। মৌমি ভীত কণ্ঠে বলল, কাকে ডাকছেন? ভদ্রলোক হাসছে, বিশ্রী হলুদ দাঁতের হাসি। আফজাল নামের ছেলেটা এগিয়ে আসলো, হাতে পারফিউমের বোতল। পারফিউম না ক্লোরোফর্ম সেই সম্পর্কে মৌমির ধারণা নেই। আফজাল ঝটপট মৌমি আর তোহার মুখে স্প্রে মেরে দিল। মৌমি তোহাকে নিয়ে লাগালো এক সুর। দুপুর টাইমে এই ভরা রাস্তাতেও নিজেদের ভীষণ একা লাগছে। মৌমি তোহাকে নিয়ে বেশি দূর যেতে পারল না। তোহা দুর্বল হয়ে রাস্তার মাঝে লুটিয়ে পড়ল। মৌমি দেখল হলুদ দাঁতের সেই লোকটা সামনে চলে এসেছে, মুখে সেই বিদঘুটে হাসি। মৌমি চিৎকার দেওয়ার আগেই পিছন থেকে কেউ ওর মাথায় বাড়ি দিল। মৌমি লুটিয়ে পড়ল। শ্যামবর্ণের মৌমির সাথে পরমা সুন্দরী তোহা রাস্তার মাঝখানে গড়াগড়ি খাচ্ছে। করুণ অবস্থা, ওদের উদ্ধার করার মতো মানুষের বড়ই অভাব। তোহা চোখ খুলতে আবিষ্কার করলো ওর হাতের পিছন দিকে চেয়ারে হাতলের সাথে বাঁধা। শুধু হাত না, পাও বাঁধা চেয়ার পায়ের সাথে। তোহা নড়াচড়া করতে পারছে না, ওর মুখ খোলা, চাইলে চিৎকার করা যায়। তোহা চিৎকার করলো না। চারদিকে তাকিয়ে দেখলো ওকে ঘিরে কয়েকজন মানুষ মূর্তির মতো দাঁড়িয়ে আছে। পাশে জ্ঞানহীন অবস্থায় পড়ে আছে মৌমি। মৌমিকে দেখে তোহা ঘাবড়ে গেল। জায়গাটা কোনো বাড়ির ছাদ, ছাদের রেলিং নেই। সামনে বসে থাকা মানুষটিকে একবার দেখার চেষ্টা করলো তোহা। মানুষটা তোহার ঠিক বরাবর একটা চেয়ারে বসে মাথা নিচে নামিয়ে রেখেছে। তার সামনে বড় টেবিল, টেবিলের দুই পা উঠিয়ে বসেছে। পায়ে কালো কেটস, রেশমের মতো চুলগুলো দিয়ে চোখ ঢাকা। চোখ ছাড়া একজন কাউকে চিহ্নিত করা মুশকিল, কিন্তু তোহা চিনে ফেলল। সাথে সাথে ওর মুখে ফুটল বিস্তৃতময় হাসি। আমির কপালের চুলগুলো এক হাতে সরিয়ে চোখ তুলে তাকালো তোহার দিকে। আমিরের দৃষ্টিতে অনুসন্ধানী ভাব, চোখে মুখে গাম্ভীর্যতা। এই মুখ দেখে যে কোনো সাধারণ মানুষের চোখে ভয় চলে আসার কথা, চলে আসার কথা আতঙ্ক, কিন্তু তোহার চোখে ভয় বা আতঙ্কের ছিটেফোঁটাও নেই। সে প্রেমময় দৃষ্টিতে তাকিয়ে আছে। আমির টেবিল থেকে পা নামিয়ে মেরুদণ্ড সোজা করে বসল। তোহা আগের মতোই তাকালো। সে মনোমুগ্ধ চোখে দেখছে তার প্রিয়কে। আমির খানিক ঝুঁকে নিচে গলায় বলল, নাম কি? তোহার মনের কিনারা বেয়ে আনন্দের ঢেউ খেলে গেল। যাকে এক নজর দেখার অপেক্ষায় তোহা দিন রাত ছটফট করে মরত, সেই মানুষটি এখন তার সামনে বসে আছে। আবার কাছে এসে জিজ্ঞেস করছে নাম কি। তোহার মনের অবস্থা কি স্বাভাবিক থাকার কথা? খুশিতে বাকরুদ্ধ সে। কথা বলতে পারছে না, গলায় শব্দগুচ্ছ আটকে যাচ্ছে, চোখ দুটো চিকচিক করছে। আমির কোনো উত্তর না পেয়ে হালকা বিস্মিত হলো। মেয়েটার হাবভাব কিছুই আঁচ করতে পারছে না। অন্য কোনো মেয়ে হলে এতক্ষণ ছাড়া পাওয়ার জন্য হাঁসফাঁস শুরু করতো, চিৎকার চেঁচামেচি করতো, কান্নাকাটি করতো, ভয়ে তটস্থ থাকতো। কিন্তু তোহা অদ্ভুতভাবে হাসছে, যেন ভীষণ আনন্দ পাচ্ছে সে। আমির হাতের চাবি রিংটা দিয়ে টেবিলে টোকা দিল। তোহার মনোযোগ আকর্ষণের চেষ্টা, কিন্তু তোহার দৃষ্টিতে কোনো হেরফের নেই। সে একইভাবে তাকিয়ে আছে। আমির চিৎকার দিয়ে উঠল, নাম বলুন। তোহা কেঁপে উঠল, তোতলানো গলায় বলল, তো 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 তো। আমিরের ডান পাশে দাঁড়ানো ছেলেটা বলল, তোতা।
বাম পাশের জন বলল, তোতলা মনে হয়। আমির বলল, তোতলা কারো নাম হয় নাকি? বাম পাশে দাঁড়ানো ছেলেটা হেসে বলল, নাম নাই ভাই, আমার মনে হয় মায়াটাই তোতলা। আমাগো এলাকায় একটা ছিল, নাম তোতলা বাবু। তোতলা দেখাই মানছে এই নাম দিছে। মুখ দিয়ে একটা শব্দ বাইর করতে দে হের 10 মিনিট লাগতো। তোতলা মানুষের কামে সময় নষ্ট করা। আমির বিরক্ত নিয়ে বলল, বেশি কথা বলো রাকিব, চুপ থাকো। রাকিব মুখে আঙুল দিল, নিজেও চুপ করলো। চারদিকে সবাই ইশারায় বলল চুপ করতে। তোয়া মুখে হাত দিয়ে হেসে বলল। আমিরের বিস্ময় গাঢ় হলো। এইরকম পরিস্থিতিতে কোনো মেয়ে হাসতে পারে, বিষয়টা চূড়ান্ত অস্বাভাবিক। কে এই মেয়ে? নিশ্চয়ই এর মধ্যে বিরাট কোনো ঘাপলা আছে। আমির দৃষ্টি সরু করে বলল, কে তুমি, কি চাও? তোয়া টেবিলের দিকে তাকিয়ে দেখলো কফি সেট সাজানো, গরম পানীয় আছে, দুধ, কফি আর চিনি আলাদা। তোয়া মৃদু হেসে বলল, আপাতত চাই আপনার সাথে এক কাপ কফি খেতে। কফি আমি বানাবো আমার টেস্টে, কিন্তু খাবেন আপনি, তারপর বলবেন আমার টেস্ট কেমন। তোহার কথায় চারদিকের সবাই বিস্ময় ভরা দৃষ্টি নিয়ে চোখাচোখি শুরু করলো। আমির বাঁকা হেসে বলল, don't try to be over smart. তোমার উদ্দেশ্য আমার কাছে পরিষ্কার। প্রায় এক মাস ধরে আমাকে ফলো করছো তুমি। আমি যেখানেই যাই সেখানেই দেখি কোথাও না কোথাও দাঁড়িয়ে আমার উপর নজর রাখছো। এসবের মানে কি? আমি নিশ্চিত তুমি কারো পাঠানো গুপ্তচর। এখন ঝটপট বলো তোমার মালিকের নাম কি, না হলে। তোহা হেসে বলল, I love you. আমির চমকে বলল, হোয়াট? তোহা জেরে কাশল, আমি তাসনিয়া তোহা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, বিষয় অ্যাকাউন্টিং। আপনাকে প্রথম দেখেছিলাম আমাদের ভার্সিটির একটা প্রোগ্রামে, উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন। সেদিন থেকে আপনার উপর ফিদা, আপনার ডাইহার্ট ফ্যান। গুগল থেকে আপনার প্রত্যেকটা ছবি নামিয়ে প্রিন্ট করে ঘরের দেওয়ালে সাজিয়ে রেখেছি। রাতে ঘুমানোর সময় বালিশের নিচে আপনার ছবি অবশ্যই থাকে। আপনার স্পিচ রেকর্ড আছে আমার কাছে, প্রতিদিন শুনতে শুনতে মুখস্থ করে ফেলেছি। ধীরে ধীরে আপনি হয়ে গেছেন আমার আসক্তি। এই আসক্তি থেকে আপনার জন্য ভালোবাসা তৈরি হয়েছে। Now I am in love with you. Amir হতবিহ্বল এই হয়ে তাকিয়ে আছে। তোয়া বলল, I love you mister Shahbir Amir Hossain Khan, will you marry me? ইতিমধ্যে আমিরের ঠোঁটদ্বয় বিস্ময়ের চাপে আলাদা হয়ে গেছে। চারপাশ থেকে চাপা হাসি শব্দ শোনা যাচ্ছে। সবাই তোহার কথায় মজা পেয়েছে, তাই হাসছে। তোহারও খুব মজা লাগছে, সে নিজেও হাসছে। আমির ধমকে উঠল, সাইলেন্ট, একদম সাইলেন্ট। যে হাসবে তার দাঁত ভেঙে গুঁড়ো করে দেবো। চারদিক নীরব হয়ে গেল, তবে তোহার মুখে এখনও হাসি ভাব। আমির বলল, এ মেয়ে, তুমি কি আমার সাথে ফাজলামি করছো? না, আমি আপনাকে প্রপোজ করছি, তাও বিয়ের প্রপোজাল। সবাই আবার হাসলো। আমির তাকাতেই চুপ হয়ে গেল। নিজেকে জোকার জোকার মনে হচ্ছে আমিরের। সে ক্রুদ্ধ স্বরে বলল, একদম তামাশা করবে না। Don't try to be over smart. বারবার একই ইংলিশ বলছেন। আপনি কি শুধু একটা ইংরেজি বাক্য শিখেছেন? আসুন আপনাকে আরও ইংরেজি শিখাই। বলুন I love you too.
তোহার মাথার ডান পাশে দাঁড়ানো মেয়েটা মুখে হাত দিয়ে মৃদু হাসল। আমির চোখ রাঙাতে মেয়েটার মুখ থমথমে হয়ে গেল। আমির বলল, বুঝেছি, তুমি মুখ খুলবে না। নিশা, পাশের মেয়েটাকে জাগাও। তোহা বলল, ওকে জাগিয়ে লাভ নেই, ও আমার বেস্ট ফ্রেন্ড। আমি এতক্ষণ যা যা বলেছি ও সব কিছু আবার রিপিট করবে। রাকিব নামের লোকটা বলল, মানে উনিও কি বাইরে ভালোবাসে, বিয়া করতে চায়? আমির তাকাতেই চুপ হয়ে গেল রাকিব। তোহা হেসে বলল, আরে না না, সে সাহস আছে নাকি ওর? বেস্ট ফ্রেন্ড তো কী হয়েছে, আমার জিনিসের দিকে নজর দিলে খালাস করে ফেলবো। আমির আর তোহার কথায় গুরুত্ব দিচ্ছে না। যে মেয়েটি এতক্ষণ তোহার মাথায় ডান পাশে তালগাছের মতো দাঁড়িয়েছিল, সে এখন মমির জ্ঞান ফিরাচ্ছে। কয়েকবার পানি ছিটা মুখে লাগতে চোখ পিটপিট করে তাকালো মমি। আশেপাশে সবাইকে চোখ দেখে ব্যাঙের মতো লাফিয়ে উঠল। চিৎকার করে বলল, কারা আপনারা? আমিরের মুখে আশার আলো ফুটল। এই ভয়টাই এতক্ষণ খুঁজছিল সে, যা তোহার মধ্যে অনুপস্থিত ছিল। আমির আবার চেয়ারে বসলো। আরাম করে পায়ের উপর পা তুলে মমিকে জিজ্ঞেস করলো, নাম কি? মমি চারদিকে একবার তাকিয়ে তোহাকে বলল, দোস্ত, আমরা এখানে কিভাবে এলাম? এরা আমাদের সাথে কি করবে? ওরা কারা? কি চায়? আমির মৃদু হেসে বলল, রিল্যাক্স, যা জানতে চাইছি ঠিকঠাক উত্তর দাও, তাহলেই ছাড় পাবে, না হলে কিন্তু। আমি আতঙ্কিত গলায় বলল। মমি আতঙ্কিত গলায় বলল, না হলে কি? আমির রহস্যের ভঙ্গিতে হাসল। মমি বলল, আমার নাম মমিতা জাহান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ারে পড়ি, বিষয় অ্যাকাউন্টিং। আমার এই বান্ধবী আপনাকে প্রথমে দেখেছিল আমাদের ভার্সিটি একটা প্রোগ্রামে, উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন। সেদিন থেকে ও আপনার উপর ফিদা। আপনার ছবি গুগল থেকে নামিয়ে প্রিন্ট করে ঘরে ভরিয়ে ফেলেছে। আপনার স্পিচও রোজ শোনে, মুখস্থ করে ফেলেছে। ও আপনাকে মারাত্মক ভালোবাসে। She is in love with you sir. Momi সবটুকু বলে জোরে নিঃশ্বাস ছাড়ল। আমিরের চোখে মুখে আবার বিস্ময়। বিস্ময় নিয়ে তোহার দিকে তাকালো আমির। তোহা এসে বলল, আগেই বলেছিলাম, আমি যা বলেছি ও সেটাই রিপিট করবে। আমার কথা সত্যি হয়েছে? আমির তীব্র ক্রোধ নিয়ে উঠে দাঁড়ালো। আকাশ ফাটিয়ে চিৎকার করলো, পানিতে চুবাও, দুইটাকে একসাথে চুবাও, ততক্ষণে চুবিয়ে রাখবে যতক্ষণ না মুখ না খুলছে। রাকিব আর হাসিব দুই বালতি পানি টেবিলের উপর রাখলো। মমির ভয়ে নিঃশ্বাস আটকে আছে, সে পারলে এখনই ছুটে পালায়। তোহা নির্বিকার। নিশা তার বিশাল হাতের থাবা মেরে ধরল তোহা আর মমির ঘাড়। মমি বাচ্চাদের মতো কেঁদে ফেললো। দুজনকে একসাথে পানিতে চুবানো হলো। 50 সেকেন্ড পর দেখা গেল মমি হাত পা ছেড়ে দিয়েছে। আমির ইশারা করলো ওদের উঠানোর জন্য। নিশা দুজনকে টেনে তুলল। মমি অজ্ঞান হয়ে গেছে। তোহা চোখ মুখ মুছে নিশার দিকে তাকিয়ে বলল, আপু টাওয়াল হবে? আর পানি এত ঠান্ডা কেন? কুসুম গরম পানি নেই? আরাম পাওয়া যেত। সবার চেহারা রং পাল্টে গেল। তোহার আচরণে সবাই চমকিত। আমির রাগান্বিত রাগে ফুসতে ফুসতে বলল, ককরোচ নিয়ে এসো। পানিতে ককরোচ ডুবিয়ে তারপর চুবিয়ে রাখবে, নাক মুখ দিয়ে ককরোচ ঢুকে যাবে, তখন দেখব কিভাবে মুখ না খুলে থাকে। মেয়েরা ককরোচ ভয় পায়। তোহা বলল, ভুল বললেন মিস্টার কাশ, সবসময় ককরোচ ভয় পায় না।
নিশা আপু, আপনি ভয় পান? নিশা অবাক চোখে তাকিয়ে মাথা নাড়ল। সে ভয় পায় না। তোহা বলল, আমিও ভয় পাই না, বরং I love you cockroach. Aamir তোহার কথার উত্তর না দিয়ে নিশাকে বলল, ককরোচেও কাজ না হলে ব্লেড দিয়ে ঠোঁটের মাঝে বরাবর কেটে দিবে। নিশা বলল, ঠোঁট কেটে দিলে কথা কিভাবে বলবে স্যার? আমির বলল, কথা বলার দরকার নেই, হাতে সাদা কাগজ আর কলম ধরিয়ে দিবে, সব কিছু লিখিত জানাবে, আর লিখতে না চাইলে আঙ্গুল কেটে দিবে। তোহা বলল, আঙ্গুল কাটার প্রয়োজন নেই, আমি অবশ্যই লিখব, তবে মুখে যেটা বলেছি কাগজে সেটাই লিখব, তখন সেটা হয় যাবে লাভ লেটার। আপনি যদি লাভ লেটার পেতে চান তাহলে ঠোঁট কাটার প্রয়োজন নেই, আমি এমনি লিখে দিতে পারি। দিন সাদা কাগজ আর কলম। আমি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছি। এত অদ্ভুত মেয়ে সে আগে কখনো দেখেনি। নিশা, রাকিব, হাসিব সবাই কষ্ট করে হাসি চেপে রেখেছে। আমির রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করতে করতে বলল, তুমি নিজেও জানো না তুমি কত বড় বিপদে পড়তে যাচ্ছ। আমাকে রাগিও না, আমি রাগলে কিন্তু। আমিরের কথা শেষ হওয়ার আগে তোহার ফোন বেজে উঠল। নিশা পানিতে চুবানোর আগে ওর হাতের বাঁধন খুলে দিয়েছিল, তাই তোহা ফোন হাতে নিতে পারল। রিসিভ করে কানে লাগাতে যাবে অমনি আমির ফোনটা কেড়ে নিয়ে কেটে দিল। তারপর বলল, এখন থেকে এটা আমার কাছে থাকবে। তোহা প্রেমময় দৃষ্টিতে তাকিয়ে বলল, ওকে, যা আমার তা সব তো আপনারই, আমি নিজেও আপনার, চাইলে আমাকেও সাথে নিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। পিছন থেকে আবার হাসির আওয়াজ শোনা গেল। রাকিব আর হাসিব হাসছে। আমির নিশার দিকে তাকিয়ে বলল, ওয়াটার ট্রিটমেন্ট। নিশা আবার ঘাড় ধরে পানিতে চুবালো তোহাকে। আমির ছাদের একপাশ চলে গেল। এটা একটা সিগারেট ধরিয়ে চিন্তা করতে লাগলো, এই অদ্ভুত মেয়ের থেকে কিভাবে কথা আদায় করা যায়।